গাছ লাগান। আরো জোরে হন না, গাছ লাগান। আজকে থেকে দুইশো বছর আগে কথাটা তো শোনা যায়নি, এখন কেন শোনা যাচ্ছে? তখন পরিবেশ বিজ্ঞানী বলে পৃথিবী রক্ষার জন্য, ভারসাম্য রক্ষার জন্য গাছের দরকার। তো গাছগুলা গেল কই? তাদের তো পা নাই যে হাইটে হাইটে চলে যাবে। তখন পরিবেশ বিজ্ঞানী বলে হয়তো তুই কাটছস, না হয় আমি কাটছি, না হয় আমার দাদা কাটছে, না হয় তোর দাদা কাটছে। ওই গাছ কাটার কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়েছে। আজকে ওই দাদা নানাদের ভুলের কারণে আজকে আমরা গ্লোবাল ওয়ার্মিং এর সাজা স্বীকার করছি। আগে আমাদের ঋতু ছিল কয়টা, এখন আছে কয়টা? ছয়টা আসেনি? কথা কয় না, ছয়টা আছে। এখন বেশি থেকে বেশি বর্ষা, শীত, গ্রীষ্ম, কিন্তু তিনটাই মারাত্মক। গ্রীষ্ম যখন হয় গরমে ফাটাই ফেলে, শীত যখন হয় কাঁপাই ফেলে, আর বৃষ্টি মামুর তো ঠিক ঠিকানা নাই, যে কোনো মুহূর্তে। এগুলার দায়ী কারা? জোরে বলেন, এগুলার দায়ী কারা? নালা নষ্ট করছে কারা? খাল নষ্ট করছে কারা? নদীর পানি নষ্ট করছে কারা? সাগরের পানি নষ্ট করছে কারা? আল্লাহ যা দরকার, যতটুক দরকার সব ডিজাইন করে দিয়েছেন এবং নিয়মে বেঁধে দিয়েছেন। আমরা যেদিন থেকে নিয়ম অমান্য করা শুরু করছি, শেষ। আগে এই কথায় তাহলে আমরা সবাই একমত হই, দোষীকে পিছনের গুণ নহর হদাই আয় হইন না নহই হুজুর কি দেখেন না টোল লারিন না হর। দোষীকে, অপরাধীকে, তো অপরাধীর সাজা আছে না নাই? এবার বলেন, আপনার ঘর যদি কেউ ভাঙচুর করে আপনি কি দিবেন? মামলা। বলেন কি দিবেন? যারা ভাঙচুর করছে তাদের যদি চিনেন, চিনার নামে মামলা, যদি না চিনেন অজ্ঞাত মামলা। কেন মামলা উনি নিবে? তখন পুলিশ বলবে উনি তো ঘরের মালিক, সম্পদটা ওনার, রক্তটা ওনার, পরিশ্রমটা ওনার, সময় ব্যয় হয়েছে ওনার, সুতরাং ওনার হক নষ্ট করার অধিকার কারো। এবার বলেন, জমিন কার, নদী কার, সাগর কার, গাছ কার, বাগান কার, জঙ্গল কার, আকাশ কার, মেঘ কার? তো এগুলারে যে আমরা নষ্ট করছি, আমাদের নামে যে মামলা হয় নাই, হয়েছে না মামলা? ওই মামলা সাজা কিন্তু আমরা ভোগ করছি। আশা করি বুঝতেছেন কিছুটা। কোনো না কোনো জায়গায় কিন্তু আমরা সবাই মামলার শিকার, আর সেই মামলাটা হয়েছে রবের দরবারে। বরং আল্লাহ কি করেছেন? রব্বুল আলামিন সূরা ইউনুসের চুয়াল্লিশ নম্বর আয়াতে এলান দিচ্ছেন, আমি আমার বান্দার উপর জুলুম করি না, জুলুম করি না, জুলুম করি না, বরং আমার বান্দারাই নিজেরা নিজেদের উপর জুলুম করে।
আল্লাহ জুলুম করে, একটু আওয়াজটা জোরে বলেন, আল্লাহ জুলুম করে? আমরাই আমাদের উপর জুলুম করি, আমরাই নিজেরাই পছন্দ করে কাউকে আগাই দিই, তিন মাস পরে আমরাই তার বিপক্ষে আবার লাগি। এসব কথা বলে না। যুদ্ধ করে সমাজের সাথে বিদ্বেষ করে একজনকে বউ বানায় ঘরে আনাই, ছয় মাস পরে আবার আমি নিজেই বলি আমার ডিভোর্স লাগবে। ভুল বলতেছি মনে হয়? আরো জোরে বলেন, ভুল বলতেছি? মা বাবার সাথে যুদ্ধ করে খানার অনশন করে ফালসার কিনছে, এক বছর পরে বলা যায় ইয়ান আলতুন লাগতো না, আতুন আরেকখান লাইব দে, আর ওয়ান ফাইভ লাইব দে, ইয়ান লাগতো না। এবার বলেন জামিলার মূলকে। আমি কেন এই জায়গা থেকে শুরু করছি ভাইয়া, একটু পরে আপনাদেরকে আমি ক্লিয়ার করব, শুধু পরিবেশটাকে তৈরি হোক। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সবাই জন্ম আমার নবীর যুগে। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। সূরা ইউনুস বলি তো সবাই, সূরা আয়াত নম্বর চুচল্লিশ, আয়াত নম্বর চুয়াল্লিশ, আয়াত নম্বর চুয়াল্লিশ, সূরার নাম সূরা ইউনুস, সূরা নাম্বার হচ্ছে সূরা দশ, দশ নম্বর সূরার সূরা ইউনুসের ছেচল্লিশ নম্বর আয়াতের আল্লাহ তাআলার ফরমান, আমি জুলুম করি না, বান্দা নিজেই নিজে জুলুম করে। তা আল্লাহ তুমি কি করো? রব বলে যে আমি উল্টারও মাফ করে দিই যে। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ তুমি কি করো? রব বলে যে আমি উল্টারও অ্যাভয়েড করি, যে আমি দেখেও বিচার না করে দয়া করতে থাকি, আমি দেখেও রিজিক বন্ধ না করে খাবার দিতে থাকি, আমি দেখেও দোষগুলাকে গোপন করে আমার বান্দাকে ইজ্জতের ব্যবস্থা করে দিই। সুবহান। কারণ আমি রব্বুল আলামিন যদি ধরা শুরু করি, কথা বলে না, কথা আরো জোরে জোরে জোরে, আমি রব যদি ধরা শুরু করি, ফেরাউনের মতো বাদশা পর্যন্ত রেহাই পাই নাই, নমরুদের মতো জালিম পর্যন্ত রেহাই পাই নাই। আমি সাময়িক একটা সময় দিয়ে আমার বান্দাদেরকে বুঝে বুঝে ফিরে আসার জন্য এই পৃথিবীতে কোন জালিম টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। এই মাটির উপরে মনে রাখবেন ভাইরা, এই মাটির উপরে আকাশের নিচে যত প্রভাবশালী বাদশা, ফেরাউনের মতো বাদশা, ফেরাউনের মতো বাদশা।